Hope Express বাংলার আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত। জীবনে এমন কিছু কি হারিয়েছেন যার জন্য মনে হয়েছে সব শেষ? যা চেয়েছেন তা না পেয়ে কি হতাশায় ডুবে গেছেন? কিন্তু যদি বলি যা হয়েছে তা আপনার ভালোর জন্যই হয়েছে? আজ আমরা কথা বলবো জীবনের সেই গভীরতম সত্য নিয়ে, যা আমাদের শেখায় যে কিছু অপূর্ণ ইচ্ছাই আমাদের বাঁচিয়ে রাখে। আমরা শিখব কিভাবে কঠিন সময় ধৈর্য ধরতে হয় এবং বিশ্বাস রাখতে হয় যে যা আপনার প্রাপ্য তা থেকে এই পৃথিবীর কোনো শক্তি আপনাকে বঞ্চিত করতে পারবে না। আসুন, আজ জীবনকে এক নতুন দৃষ্টিভঙ্গি থেকে দেখার চেষ্টা করি।
যদি তোমাকে আজ আমি এক অদ্ভুত কিন্তু গভীর সত্যের মুখোমুখি দাঁড় করাই, যদি তোমাকে বলি যে কিছু অপূর্ণতা আসলে আমাদের ভালোর জন্যই হয়, কিছু অপূর্ণতা জীবনের জন্য এক অপরিহার্য প্রয়োজনীয়তা হয়ে দাঁড়ায়, আর কিছু অপূর্ণতা আমাদের বেঁচে থাকার সবচেয়ে বড় অনুপ্রেরণা এবং চালিকা শক্তি যোগায়, তাহলে অবাক হয়ে যেও না। কারণ এই জটিল পৃথিবীর সবচেয়ে জটিলতম কিন্তু সবচেয়ে সুন্দর সত্যগুলোর মধ্যে একটি হল, জীবনে কিছু অপূর্ণতা থাকাটা জরুরি। अगर सब कुछ मिल जाएगा जिंदगी में तो तमन्ना किसकी करोगे? कुछ अधूरी ख्वाहिशें ही तो जिंदगी जीने का मजा देती है। অর্থাৎ জীবনে যদি তোমার চাওয়া পাওয়ার সবকিছুই পূর্ণ হয়ে যায়, তাহলে আর কিসের জন্য তুমি আকাঙ্ক্ষা করবে, কিসের জন্য স্বপ্ন দেখবে? কিছু অপূর্ণ ইচ্ছাই তো আমাদের ভেতরটাকে বাঁচিয়ে রাখে, প্রতিদিন সকালে বিছানা ছেড়ে ওঠার একটা কারণ দেয়, জীবনকে উপভোগ করার আসল মজাটা দেয়। আমরা মানি বা না মানি, কিছু জিনিস আমাদের কাছে ততক্ষণই সুন্দর, আকর্ষণীয় আর মূল্যবান মনে হয় যতক্ষণ সেটাকে আমরা দূর থেকে দেখি। কাছে আসলেই কেমন যেন তার প্রতি আমাদের অবহেলা বেড়ে যায়, তার গুরুত্ব কমে আসে। আর সত্যি বলতে জীবনটা অনেক বেশি সহজ এবং অর্থবহ হয়ে যাবে যদি আমরা এই সত্যটাকে মনে প্রাণে মেনে নিতে পারি যে যেটা আমাদের জন্য দীর্ঘমেয়াদে উপকারী নয় বা আমাদের বেড়ে ওঠার জন্য প্রয়োজনীয় নয়, আমরা সেই সমস্ত জিনিসগুলো থেকেই বঞ্চিত হই। যা আমরা হারিয়েছি তা হয়তো আমাদের জন্য এক সুন্দর মুক্তি ছিল, যা আমরা তখন বুঝতে পারিনি। মানুষ হিসেবে আমরা ভুল করি, আমরা ভুল করতে অভ্যস্ত, এটা আমাদের মানব স্বভাব। আমরা হয়তো ভাবছি কোনো একটা নির্দিষ্ট জিনিস পেলেই আমরা সুখী হয়ে যাব, আমাদের সব সমস্যার সমাধান হয়ে যাবে। কিন্তু হতে পারে সেটা পেলে আমরা আদতে আরও বেশি অসুখী হব।
আমাদের সীমিত চিন্তাভাবনার সাথে মহাবিশ্বের অসীম পরিকল্পনার সবসময় মিল থাকে না। জীবনের অনেক পর্যায়ে তুমি হয়তো খেয়াল করেছ, কোনো কিছু হারিয়ে যাবার কারণে তুমি দিনের পর দিন আফসোস করেছ, নিজেকে দোষারোপ করেছ। কিন্তু সময়ের সাথে সাথে যখন তুমি আরও পরিণত হয়েছ, তখন এটাও বুঝে গেছ যে সেই আফসোসটা কতটা অর্থহীন ছিল এবং যা হয়েছে তা আসলে তোমার ভালোর জন্যই হয়েছিল। যা সেদিন তোমার কাছে প্রত্যাখ্যান মনে হয়েছিল, আজ হয়তো বুঝতে পারছ সেটা ছিল এক ঐশ্বরিক সুরক্ষা। তাই তোমাকে বলছি, যদি কোনো কিছু তোমার জীবন থেকে হারিয়ে যায়, তাহলে ভেঙে পড়ো না, আফসোস করো না। যদি সত্যি জীবনে কোনো কিছু থেকে বঞ্চিত হয়ে থাকো, তাহলে দুঃখ পেও না, নিজেকে কষ্ট দিও না। হতে পারে যেটা তুমি আজ নিজের জন্য সবচেয়ে উপযুক্ত বলে ভাবছিলে, সেটা আসলে তোমার জন্য উপযুক্ত ছিলই না। আমরা কেউই আমাদের ভবিষ্যতের সবটা দেখতে পাই না। আমরা জানি না কোনটা আমাদের জন্য সেরা। যদি জানতাম, তাহলে জীবনে কখনো কোনো ভুল সিদ্ধান্ত নিতাম না। আর যিনি সব জানেন, সেই সর্বশক্তিমান আমাদেরকে সঙ্গে সঙ্গে সবকিছু উপলব্ধি করান না, বরং সময়ের স্রোতে ভাসতে ভাসতে অভিজ্ঞতার মাধ্যমে এটা বুঝিয়ে দেন যে তোমার জন্য কোনটা প্রয়োজনীয় ছিল আর কোনটা নয়। আমি একটা নীতিতে ভীষণভাবে বিশ্বাস করি এবং মনে করি এটাই চরম বাস্তবতা। এই পৃথিবীতে যা কিছু হয় তা শেষ পর্যন্ত আমাদের ভালোর জন্যই হয়। বিশ্বাস করো, এই কথাটাকে কেবল শোনা কথা হিসেবে নয়, নিজের অন্তরের বিশ্বাস হিসেবে গেঁথে নাও। এটাকে গ্রহণ করতে শুরু করো, দেখবে তোমার জীবনটা অনেক বেশি সহজ এবং শান্তিময় হয়ে যাবে। জীবন নিয়ে যে তোমার অফুরান্ত অভিযোগগুলো আছে, সেগুলো ধীরে ধীরে কমে আসবে। কারণ বাস্তবতা এটাই যে সময়ের সাথে সাথে উপরওয়ালা আমাদেরকে ঠিকই বুঝিয়ে দেন কেন আমাদের সাথে তেমনটা ঘটেছিল। মনে রেখো, এই পৃথিবীতে সেই মানুষটাই সবচেয়ে বেশি শক্তিশালী যে ধৈর্যশীল, যে সময়কে সম্মান করে এবং সঠিক সময়ের জন্য অপেক্ষা করার মতো সাহস এবং মানসিক শক্তি রাখে। কারণ সময় এমন একটা জিনিস যা দেরিতে হলেও সবকিছু অনুভব করায়, সবকিছুর আসল রূপ চোখের সামনে তুলে ধরে। হতে পারে তোমার সাথে এখন ভালো কিছু ঘটছে না, হতে পারে যা চাইছ তা পাচ্ছ না, বা তোমার মনের মতো কিছুই হচ্ছে না। কিন্তু একটা কথা মনে রেখো, হচ্ছে না আর কখনোই হবে না, এই দুটোর মধ্যে আকাশ পাতাল পার্থক্য আছে। আজ হচ্ছে না, কিন্তু ভবিষ্যতেও যে হবে না, এমন নেতিবাচক ধারণা মনে পুষে রেখো না। তুমি যা চাইছ তা হবে, সব কিছুই হবে, যদি তা তোমার জন্য শ্রেয় হয়। শুধু তোমাকে অপেক্ষা করতে হবে, ধৈর্য ধরতে হবে, আর নিজের ওপর থেকে বিশ্বাসটা হারালে চলবে না। কিছু পরিস্থিতি তোমার জীবনে কেবল তোমার পরীক্ষা নেবার জন্যই আসে, তোমার ভিতরের শক্তিকে জাগিয়ে তোলার জন্য আসে। সেই পরিস্থিতির জন্য নিজেকে প্রস্তুত রাখো, ভয় পেও না, কারণ জীবন তোমার সাথে ততটাও খারাপ কিছু করবে না যতটা খারাপ হওয়ার পর তুমি আর উঠে দাঁড়াতে পারবে না।
আবার পরিবর্তন আসবে, আবার সবকিছু ঠিক হবে। হয়তো তুমি যেমনটা চাইছো তার থেকে অনেক বেশি, অনেক ভালো কিছু পাবে। শুধু নিজের ক্ষমতার, নিজের অদম্য শক্তির পরিচয় দিতে হবে ধৈর্য ধারণের মাধ্যমে। গতকাল কি হয়েছে সেটা নিয়ে খুব বেশি ভেবো না, কারণ অতীতে ফিরে গিয়ে কেউই কিছু পরিবর্তন করতে পারে না। আবার আমরা ভবিষ্যতেও গিয়ে সবকিছু নিজের মতো করে সাজাতে পারি না। আমরা আছি বর্তমানে, আমাদের হাতে আছে শুধু এই মুহূর্তটা। তাই বর্তমানকে নিয়েই বেঁচে থাকো। আগামী দিনের পরিকল্পনা করাটা অবশ্যই জরুরি, কিন্তু এমন কোনো পরিকল্পনা করো না যা তোমার আজকের দিনের শান্তি আর আনন্দকে কেড়ে নেয়। অতীত থেকে শিক্ষা নেওয়াটা প্রয়োজন, কিন্তু এমন কিছুকে বারবার স্মরণ করো না যা তোমাকে কেবল কষ্টই দেয়। জীবনে কখনো আশা ছেড়ো না, কোনো অবস্থাতেই না। আশাহীন মানুষ ভেতর থেকে জীবন্ত থেকেও মৃতের মতো হয়ে পড়ে। কিছু পরিস্থিতি হয়তো তোমাকে নিরাশ করবে, তোমাকে ভেঙে ফেলার পর্যায়ে নিয়ে যাবে। তারপরেও বিশ্বাস, আশা আর আস্থা, এই তিনটে জিনিসকে তোমার বর্ম বানিয়ে রাখো। মনে রেখো, জীবিত মানুষের জীবনের গ্রাফ কখনো একই সরল রেখায় চলে না, তা সবসময় ওঠানামা করে। সেটা হোক জীবনের উত্থান পতনের ক্ষেত্রে বা হাসপাতালের ইসিজি মেশিনের ক্ষেত্রে। তোমার জীবনের গ্রাফ যতক্ষণ ওঠানামা করছে ততক্ষণ তুমি জীবিত, ততক্ষণ তোমার মধ্যে সম্ভাবনা আছে। তাই সব কিছুকে গ্রহণ করতে শেখো। ভালো কিছু ঘটলে কৃতজ্ঞ থাকো, আর খারাপ কিছু ঘটলে ধৈর্য ধরো, আর বিশ্বাস রাখো যে প্রতিটা খারাপ সময়ই পরিবর্তনশীল। আমি তোমাকে লিখে দিতে পারি, এই কঠিন সময়টাও একদিন বদলে যাবে, যদি তুমি ধৈর্য ধরতে পারো, যদি নিজের ওপর এবং উপরওয়ালার পরিকল্পনার ওপর আস্থা রাখতে পারো। কারণ আমি এটা মনে প্রাণে বিশ্বাস করি যে তিনি আমাদেরকে জীবনের বিভিন্ন সময়ে বিভিন্ন উপায়ে পরীক্ষা নেন। কখনো কিছু দিয়ে আমাদের কৃতজ্ঞতা পরীক্ষা করেন, তো কখনো কিছু থেকে বঞ্চিত করে আমাদের ধৈর্য পরীক্ষা করেন। আর যে কোনো পরীক্ষার সময় উত্তেজিত বা হতাশ হওয়ার চেয়ে ধৈর্য ধরাটা অনেক বেশি জরুরি এবং বুদ্ধিমানের কাজ। জীবনে এমন একটা সময় অবশ্যই আসবে যখন তুমি পিছন ফিরে তাকিয়ে হাসবে আর ভাববে, যা হয়েছিল, যতটুকু হয়েছিল, সব কিছুই ঠিক ছিল। যেটা তুমি হারিয়েছ সেটা আসলে তোমার ছিলই না, আর যেটা তোমার প্রাপ্য সেটা থেকে এই পৃথিবীর কোনো শক্তি তোমাকে বঞ্চিত করতে পারবে না। কিছু অপূর্ণতা জীবনে থাকবেই, আর কিছু অপূর্ণতা থাকাটা তোমার বেড়ে ওঠার জন্য, তোমাকে আরও শক্তিশালী করার জন্য প্রয়োজনীয়। যখন খারাপ সময় আসবে তখন ভেঙে না পড়ে এটা ভাবো যে এর থেকেও তো অনেক খারাপ কিছু হতে পারত। যে জীবন নিয়ে আজ তোমার এত অভিযোগ, সেই জীবনটাই হয়তো অন্য অনেকের কাছে এক অধরা স্বপ্ন। তাই অভিযোগ করো না। আজ হচ্ছে না, হতে পারে আগামীতে হবে। আজ পাচ্ছ না, হতে পারে আগামীতে এর থেকেও ভালো কিছু পাবে। তোমাকে শুধু ধৈর্য ধরতে হবে, অপেক্ষা করতে হবে আর বিশ্বাস রাখতে হবে। কারণ তোমার জীবনে এমন কোনো সমস্যা দেওয়া হবে না যা তোমার সাধ্যের বাইরে।
যখন তুমি এটা জানো, যখন তুমি জানো যে তুমি যে কোনো পরিস্থিতি মোকাবিলা করার ক্ষমতা রাখো, তাহলে তুমি কেন অকারণে দুশ্চিন্তা করবে, কেন হতাশ হবে? তোমাকে অনুরোধ করছি, জীবন যেমনই হোক, পরিস্থিতি যতই কঠিন হোক, ধৈর্য ধরো, নিজেকে মানসিকভাবে ইস্পাতের মতো শক্তিশালী করে তোলো। শারীরিক ক্ষমতার থেকেও শতগুণ বেশি শক্তিশালী হল তোমার মানসিক ক্ষমতা। আর ধৈর্যের ফল নিঃসন্দেহে অনেক মিষ্টি হয়। যারা ধৈর্যশীল হতে পারে, যারা কঠিন সময় নিজেকে শান্ত রেখে নিজের কাজের ওপর মনোযোগ দিতে পারে, তারা জীবনের যে কোনো কঠিন সময়কে হাসি মুখে পার করে যেতে পারে। প্রতিটি খারাপ সময়ের সমাপ্তিতেই একটি নতুন এবং সুন্দর সকালের সূচনা ঘটে। তুমি শুধু ধৈর্য ধরে সেই ভোরের আলোর জন্য অপেক্ষা করে দেখো, দেখবে তোমার জীবনটা অনেক সুন্দর, অনেক অর্থবহ হয়ে উঠবে। কারণ ধৈর্যের ফল শুধু মিষ্টিই হয় না, তা হয় ঐশ্বরিক।
শেষ পর্যন্ত একদিন আপনি পেছন ফিরে তাকিয়ে হাসবেন আর বুঝবেন, যা হয়েছিল তা আপনার ভালোর জন্যেই হয়েছিল। কিছু অপূর্ণতা আপনাকে দুর্বল করতে আসেনি, এসেছিল আপনাকে আরও শক্তিশালী করতে। এই বিশ্বাসটুকু যদি আপনার মনে গেঁথে থাকে, তাহলে আমাদের আজকের প্রচেষ্টা সফল। Hope Express Bangla র সাথে এই আশার পথে চলতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার ভাবনা কমেন্টে জানান। কঠিন সময়টা কেটে যাবে, শুধু ধৈর্য ধরে সেই সুন্দর সকালের জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ।